এই তো মামার টি শার্ট।
সুন্দর করে, সুন্দর আছে।
ইয়েস।
কটন। মামা, আজকে আমি ব্ল্যাক পরেছি।
হুম, দাঁড়ান দাঁড়ান। তো মাম্মার জন্য দুটো <clears throat> T shirt নিয়ে আসা হয়েছে, মানে একদম পুরো মাপে হয়েছে। মাম্মা খুব খুশি। আর এইখানে আমি কি খুলছি দেখো তো, মানে এটা হচ্ছে মাম্মার পাপ্পার জন্য, কারণ অনেক ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে ডিউটি করতে যায় তো খুব ঠান্ডা লাগে। জ্যাকেট পর মানে জ্যাকেট তো এখানে পরা পরতে দেয় না, তো তার জন্য এই যে হাইনেকটা, তো এইটাও অনলাইন থেকে খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। আর তারপরে বিকেলে এই যে মাম্মার ফাংশন ছিল, স্কুলের ফাংশন, তো এই যে ডান্স ছিল। মাম্মার জন্য কিছু জিনিস কিনে নিয়ে আসা হয়েছিল আসার সময়, মানে এটা আগের দিনের ভিডিও, ঠিক আছে, আগের দিনে না সেদিনই করেছি, আগের দিন নিয়ে এসেছি, দেখিয়েছি না। তো এখানে আমার মাম্মার জন্য মালা নিয়ে এসেছি, বেল্ট নিয়ে এসেছি, তারপরে হাতের ব্রেসলেট নিয়ে এসেছি, আর চুড়ি যা যা দরকার নিয়ে এসেছি। আর আলতা ছিল ঘরে, কিন্তু একটু তার জন্য আরেকটাও নিয়ে আসলাম। আর এই যে এটা হচ্ছে ফাংশনের ড্রেস, এইটা পরে ডান্স করবে মাম্মা। তো আজকে মানে রেডি করব, তার জন্য ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি, তো তাই করছি। আর এটা হচ্ছে উপরের টপ, এই যে। আর এই যে এটা হচ্ছে, এইটাও আগের দিনের ভিডিও, ঠিক আছে, আগের দিনের সকালের। তো এই যে কিছু জিনিস ছিল না তাই নিয়ে আসা হয়েছে, তো ভাবলাম একটু কি করব, একটু শেয়ার করি, আমি তো আর অন্য কোনো ভিডিও করতে পারছি না, তো তার জন্য মানে ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো সবাই কেমন আসছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আর এইটা হচ্ছে পরে, ঠিক আছে, সংক্রান্তির দিনের, সংক্রান্তির রাতের ভিডিও, মানে আগের দিনের রাতের ভিডিও এইটা, সংক্রান্তির আগের দিনের। তো এই যে আমি সব রেডি করছি। আর এই যে এইখানে নারিকেলগুলো খুবই ভালো, এই যে মানে উঠে যায়, ঠিক আছে। তো এইটা আমি আর কেমন হয়েছে পিঠেগুলো অবশ্যই বলবেন কমেন্ট করে, ভালো লাগলে অবশ্যই বলবেন, ঠিক আছে। আর বেশি কিছু বানাইনি, এতটুকুই, আমি তো বানাতে ছিলামই না, তো ওরা তো খায় না, তারপরেও বলছে, তো তার জন্য বানিয়ে নিলাম। আর এটা হচ্ছে পাটিসাপটার মানে ইয়েটা গুলাটা করেছি। তো এবার খুব একটা মন দিয়ে বানাইনি, তারপরেও জানি না কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে বলো। আর আর এইখানে সংক্রান্তি হচ্ছে, আমরা যেখানে থাকি এইখানে সংক্রান্তি হচ্ছে। এই যে বাদাম, কুশিয়ার আর হচ্ছে এইগুলাই বাদাম কুশিয়ার আর আরেকটা আছে আর কি, সব দিয়ে মিক্সড এইটাই। তো এই যে ফাইনালি হয়ে গেছে সব কিছু। তো সবাই ভালো ভালো।